Primary TET interview দু হাজার বাইশ তেইশ ডিসেম্বরেই ইন্টারভিউ শুরু। তাই এই মুহূর্তে লোকের কথায় কান দেওয়া চলবে না, তাহলে কিন্তু চাকরি পেতে হয়তো সমস্যা হতে পারে বা হয়তো আপনি সফলতা লাভ করতে নাও পারেন। তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বাইশ তেইশ টেট পাস হলেই দেখবেন, আর বাকিরা অন্য কেউ হলে না দেখলেও চলবে, কারণ ওনাদের কাছে এটা একটা বেকার ভিডিও মনে হবে, গুরুত্বহীন ভিডিও মনে হবে, তো ওনারা দেখবেন না। কিন্তু বাইশ তেইশ টেট পাস এবং প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া, প্রাথমিক শিক্ষক হওয়া, এই মুহূর্তে হয়তো অন্য কিছু করছেন, অবশ্যই করা উচিত টাকা রোজগারের জন্য, কিন্তু প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া। সে আপনার একাডেমিক স্কোর চব্বিশ থাক, পঁচিশ থাক, তেইশ বা পঁচিশের উপরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ যাই থাকুক, যেই ক্যাটাগরির হন, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, যে কোনো ক্যাটাগরির, মানে বাইশ তেইশ টেট পাস কিছুদিনের মধ্যে ইন্টারভিউ দিতে চলেছেন এবং প্রাথমিক শিক্ষক হওয়ার প্রধান লক্ষ্য, তারাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আমি প্রধানত এইটুকু বিষয় নিয়ে বলবো যে ডিসেম্বরেই ইন্টারভিউ শুরু হতে চলেছি এবং কেন আমি এই কথাটা বলছি এবং আমার ব্যক্তিগত মতামতটা অবশ্যই দেবো, আপনারা আমাদের মতামত দিতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, আমি থাম্বনেলে লিখেছি ডিসেম্বরেই ইন্টারভিউ শুরু, এখানে কিন্তু আমি জিজ্ঞাসা চিহ্ন দিইনি, কারণ এটা আমার মনে হচ্ছে। এবং যখন তেইশের রেজাল্টটা দিল সেপ্টেম্বর মাসে, আমি একটা ভিডিও করেছিলাম যে বলেছিলাম ডিসেম্বর মাসে রেজাল্ট দিবে তেইশ সালের, কারণ কি না শিক্ষামন্ত্রী নিজে বলেছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, কিন্তু হঠাৎ করে রেজাল্টটা দিয়ে দিয়েছি। ঠিক সেরকমই পঁচিশে সেপ্টেম্বর একটা শর্ট নোটিশ দিয়েছে, তেরো হাজার চারশো একুশটা শূন্য পদে নিয়োগ করা হবে, কিন্তু ফুল বিজ্ঞপ্তি এখনও আসেনি, এক মাস পেরিয়ে গেল। সেই জন্য এবার অনেকে ভাবছেন, অনেকে বলছেন, এই মুহূর্তে লোকে বলতে শুরু করে দিয়েছে, দেখ শর্ট নোটিশ দিয়ে রেখে দিয়েছে তো, মানে এখন আর হচ্ছে না, ডিসেম্বরের আগে ফর্ম ফিল আপই হবে না, ইন্টারভিউ তো শুরু হওয়ার দূরের কথা। কিন্তু আমি পর্ষদ সভাপতির কথা অনুযায়ী এবং ওনাদের এটা এক প্রকার চাল বলতে পারি, ওনারা কিন্তু হঠাৎ করে সব কিছু করে দিচ্ছেন, মানে কাউকে কিছু বলছেন না। ধরুন পঁচিশ সেপ্টেম্বর শর্ট নোটিশ দিয়েছে, দেখবেন হঠাৎ করে এই মাসেরই শেষ সপ্তাহে, অর্থাৎ অক্টোবর মাসের শেষ সপ্তাহে দেখবেন নোটিফিকেশন দিয়ে দিয়েছে নভেম্বর মাসে ফর্ম ফিল আপ, যেটা অনেকেই বলছে। আবার অনেকেও এটাও বলছে যে হয়তো ফর্ম ফিল আপই হবে না, কিন্তু আমরা সবসময় পজিটিভটাই ভাববো। এবং এই নিয়ে আমি আগে হয়তো ভিডিও করেছি পনেরো কুড়ি দিন আগে, কিন্তু আজকে আবার করছি। আমি বলেছি এখানে ভিডিওগুলো আমি করি প্রধানত নিজে মোটিভেট থাকার জন্য, এবং অন্য যদি কেউ দু চারজন মোটিভেট হয় আমার ভিডিওগুলো দেখে তার জন্যই করি। এমন নয় যে এখান থেকে আমি কোনো কোর্স বিক্রি করছি, ইন্টারভিউ ব্যাচ বিক্রি করছি বা কোনো কিছু। আমার ভিডিওতে আমি কোনো দিনও লাইক করতে বলি না এবং সাবস্ক্রাইবও করতে বলি না আমার চ্যানেলটাকে। বলেছি কি কখনো? বলিনি। আমার প্রধান লক্ষ্যই হলো আপনাদের যদি মন চায় আপনারা করবেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যদি ভালো লাগে অবশ্যই করতে পারেন, করবেন। আমি কখনোই বলিও না আর জোর করে কখনো বলবো না কাউকে, ঠিক আছে? তো আমার প্রধান লক্ষ্য ভিডিওগুলো করার, আমি নিজে টেট পাস করেছি, অনেক ডিএলএড করার সময় থেকে অনেক কিছু কথা শুনতে হয়েছে, এবং এই যে পঁচিশ তারিখে সেপ্টেম্বর মাসে শর্ট নোটিশ দিয়ে রেখে দিয়েছি, এই যে আজকে এক মাস হয়ে পেরিয়ে গেল, আজকে ছাব্বিশে অক্টোবর, তো এখনও ফুল নোটিশ দেয়নি। এত আন্দোলন, এত কিছু, এত কিছু হচ্ছে, তারপরেও দিচ্ছে না, দেয়নি। এটা কিন্তু প্রশাসনের এক প্রকার চাল বলতে পারি এবং এটা আমার ব্যক্তিগত মতামত। দেখুন, আমি ভিডিওতে যা কিছু বলবো সম্পূর্ণ কিন্তু আমারই ব্যক্তিগত মতামত, এখানে আপনার মতামত আলাদা হবে, সেটা আমার শিক্ষা বিজ্ঞানে পড়েছি। প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা, বুদ্ধি, বিচার ক্ষমতা সব কিছু আলাদা, তাই আমার মতামতটা আপনার হবে তার কোনো মানে নেই। আমার এটা মতামত যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই শুরু হচ্ছে এবং যদি এই মুহূর্তে ওই লোকের নানা রকম কথা শুনে মানে প্রস্তুতি না নেন বা প্রস্তুত না থাকেন বা মানে একদম কী বলবো এই প্রাইমারি টেটের প্রস্তুতি থেকে সরে যান বা এরকম ভাবেন সত্যি মনে হবে না, সত্যি হবেই না। সত্যিই তো এতদিন হয়ে গেলো এখন দেয়নি ফুল নোটিশ, আর কবে দেবে? মনে হয় হবে না, ডিসেম্বর হবে না। অনেকে তো কেউ কেউ বলছে ভোটের আগে আর ইন্টারভিউ হবে না, ইন্টারভিউর বিজ্ঞপ্তি হয়তো দিয়েছে বা ফর্ম ফিল আপ করে রয়ে যাবে বা আর ইন্টারভিউ এখন শুরুই হবে না। মানে লোকে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, আমি বারবার বলেছি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, শুনতে হয়তো একটু রিপিট লাগতে পারি, কিন্তু দেখুন আমি বারবার এই কথাটাও বলেছি, এই কথাটা আমি অনেক ভিডিওতে বলি যে হচ্ছে পুষ্টিকর খাবার আমাদেরকে প্রত্যেক দিন খেতে হবে। এমন নয় আপনি আজকে পুষ্টিকর খাবার খেলেন আর দশ দিন খেলেন না বা এক মাস খেলেন না, প্রতিদিনই খেতে হবে শরীরকে সুস্থ রাখার জন্য। ঠিক সেরকমই আমরা পজিটিভ আমাদেরকে প্রতিদিন থাকতে হবে। এমন নয় যে আমি আজকে পজিটিভ থাকলাম আবার সাত দিন হতাশ হয়ে রইলাম, নিরাশ হয়ে রইলাম, লোকের কথা শুনতে লেগে গেলাম, লোকে বলছে ইন্টারভিউ এখন হবেই না, ডিসেম্বর মাসে শুরু হওয়া সম্ভবই নয়, ভোটের আগে তো ইন্টারভিউই হবে না। তো এই সমস্ত যে নেগেটিভ কথা যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি ওনারাই বলে। এটা আমি অনেক ভিডিওতেই বলি, প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি, বলার দরকার আমার মনে হয় নিজেকে মোটিভেট রাখার জন্য। আমি বারবার নিজেকেও এরকম ভাবি, সত্যি তো যারা এই কথাগুলো বলে কারা বলছে একটু ভেবে দেখি, তারপরে খোঁজ করে দেখি যে তারা কেউ ডিএলএড করেনি, টেট পাস করেনি। আপনারাও দেখবেন যারা আপনাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা কেউ ডিএলএড করেনি, টেট পাস করেনি, তার জন্যই তারা বলে, কারণ তারা তো ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক কোনোদিনও হতে পারবে না, ঠিক আছে। শুধু ডিএলএড করেনি, টেট পাস করেনি বলেই নয়, ওনাদেরকে যদি এমনিতেও পড়াতে দিয়ে দেওয়া হয় প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে প্রাইমারি স্কুলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়াতে গেলে যে ধৈর্যটা থাকে সেটা প্রত্যেকের নেই। সবার প্রধান যেটা একটা জিনিস সেটা হচ্ছে ধৈর্য, বিশাল ধৈর্য দরকার। একটা ছাত্র আপনার কাছে কোনো একটা বিষয় পাঁচবার, ছবার, দশবারও না বুঝতে পারে, স্যার এটা বুঝতে পারিনি, বুঝতে পারিনি এরকম বলতেই পারে। সেই মুহূর্তে আপনি একবার বা দুবার রেগে গিয়ে তাকে শাস্তি দিয়ে দিলেন বা লাঠিতে করে আঘাত করলেন, শাস্তি দিলেন এই প্রকারের, এরকম কখনো চলবে না। আপনাকে দশবার কেন কুড়িবারও বুঝিয়ে দিতে হবে। শুধু এই ক্ষেত্রে নয়, বিভিন্ন রকম সমস্যা দেখা যেতে পারে, সেগুলো ধৈর্য সহকারে বা ছাত্রছাত্রীকে যে পড়ানো সেটা প্রাইমারি স্কুলের ক্ষেত্রে কতটা কঠিন যারা শিক্ষক রয়েছেন ইতিমধ্যে এবং যারা বাড়িতেও টিউশন পড়ান এই মুহূর্তে, হয়তো ডিএলএড টেট পাস করে রয়েছেন, ডিএলএড করে টেট পাস করে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে চাকরি পাবেন কিছুদিনের মধ্যে, তারাই জানেন। বাইরে থেকে যারা ডিএলএড করেন, টেট পাস করেনি, অন্য বড় বড় অনেক কিছু কাজ করা হয়তো, মানে বড় কোম্পানিতে বড় ব্যবসা রয়েছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার, কিন্তু ওনারা এখানটাকে দিয়ে দিলেও আর কিন্তু পারবে না, ঠিক আছে। তো ওই জন্য ওনারা থামাতে চেষ্টা করে নিজেরা কোনোদিনও হতে পারবে না প্রাথমিক শিক্ষক। আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা এক প্রকারের, ওর জন্য এই মুহূর্তে নানা রকম কথা বলবে। সবথেকে বড় কথা এটাই বলবে যে ডিসেম্বরের মধ্যে কখনো শুরু হচ্ছে না। এবার আমি কেন এই কথাটা বলছি? আমি কি একবারই মানে বিশাল কোনো মহান ব্যক্তি? না, আমি কোনো মহান ব্যক্তিও নই, আমার সাথে পর্ষদেরও কোনো জানাশোনা নেই, আমি কোনো জ্যোতিষীও নই, ভগবানের সাথে আমার দেখা হয়ে যায়নি যে বলে দিয়েছে ডিসেম্বরে শুরু হবে। কিন্তু আগেকারের যেভাবে পর্ষদ সভাপতি যেই জিনিসগুলো মানে তেইশ স্টেটের রেজাল্টের ক্ষেত্রে কেউ জানতো হঠাৎ করে দিয়ে দিয়েছে, আগের থেকে ঘোষণা করেনি, ঠিক সেরকম দেখবেন ডিসেম্বর মাসের মধ্যে এটা কিন্তু আগে ইঙ্গিত রেখেছিলেন, যে ইঙ্গিত দিয়ে বলেছিলেন ডিসেম্বর মাসের মধ্যে তেইশটা রেজাল্ট দিয়ে ইন্টারভিউ শুরু হবে। তেইশটা রেজাল্ট তো আগেই দিয়ে দিয়েছে, ভাবুন পুজোর আগেই। তো সেক্ষেত্রে শুধু শর্ট নোটিশও দিয়ে দিয়েছে, বিজ্ঞপ্তি তেরো হাজার একুশটা শূন্য পদ রয়েছে এটা জানিয়েও দিয়েছে, শুধু ফুল নোটিশটা বাকি এবং ফর্ম ফিল আপটা বাকি। এটা কিন্তু অবশ্যই ডিসেম্বরের মধ্যে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। হ্যাঁ, ডিসেম্বরে এবার সেটা মাঝামাঝি হতে পারে, শেষ সপ্তাহ হতে পারে, হয়তো প্রথম সপ্তাহ নাও হতে পারে, কিন্তু ডিসেম্বরের মধ্যেই শুরু করে দিবে। এটা হচ্ছে বড় কথা এবং এটা মেনে নিয়ে আমাদের চলতে হবে পজিটিভভাবে। এই হচ্ছে, ওর জন্য আমি বারবার ভিডিওতে কথাগুলো বলি, হয়তো একই রকম কথা হয়ে যায়, কিন্তু ওই যে বললাম পুষ্টিকর খাবারের মতো প্রতিদিন খেতে হবে, ঠিক সেরকমই আমাদেরকে এটা ভেবে নিয়ে চলতে হবে। এবং এই মুহূর্তে কোনো লোকের কথা শোনা চলবে না। এই যে আমি ভিডিওটা করছি এখন এই মুহূর্তে, যারা ডিএলএড করেন, টেট পাস করেন, যদি কেউ ভিডিওটা দেখতে চলে আসে তারা তো বলবেই, কিন্তু ডিএলএড এবং টেট পাস করেছে তাদের মধ্যে হয়তো অনেকে ধৈর্য হারিয়ে আমাকে ভুলভাল কমেন্ট করতে পারেন যে এরকম ভিডিওতে আমি প্রায় সপ্তাহে একটা করে করি মনে হচ্ছে। আমি বলেছি প্রতি সপ্তাহে একটা করে করবো যতদিন নিয়োগ হচ্ছে, যতদিন না আমরা ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাচ্ছি। তারপরেও করবো, করবো না এমন নয়, সেটা পরের কথা, কিন্তু যতদিন না এখন নিয়োগ হচ্ছে চাকরি পাচ্ছি আমরা প্রত্যেকেই, এইভাবে নিজেকে মোটিভেট রাখা এবং কিছু মানুষ আমার এই ভিডিওগুলো দেখে যদি মোটিভেট হয়, তার জন্য বারবার এই কথাগুলো আমি বলবো, লোকের কথা একদম কান দেবেন না। আমি এই ভিডিওটা করছি ভালোর জন্য করছি, আমি ভিডিওটা করছি বলে যারা দেখবেন তাদের কি বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে? কোনো কিছু নয়, বরং একটু হলেও হয়তো মোটিভেট হবেন। লোকের কথা একদম কান দেবেন না। আমাকে এই যেদিন থেকে আমি ভিডিওগুলো করা শুরু করেছিলাম, কারণ আমি প্রধানত প্রাথমিক শিক্ষকতা নিয়ে ভিডিও করি, আপনারা আমার এই চ্যানেলে চলে যাবেন, দেখবেন প্রত্যেকটা ভিডিও primary TET নিয়ে, ঠিক আছে। এমনকি এখানে আপার primary TET নিয়েও বলিনি, কারণ আমি আপার primary TET পাস করিনি, টেট পাস করেছি, টেট পাসের বিষয়গুলো জানি, বিষয়বস্তুটা জানি, তার জন্য আমি টেটের নিয়ে ভিডিও করি, টেটের প্রার্থীদেরকেই মোটিভেট করি। কারণ আমাদেরকে তো নানা রকম কথা শুনতে হয় না, টেট পাস করে কোনো লাভ নেই, চাকরি হবে না, বেকার করেছিস কেন, টেট পাস করে কী লাভ হলো, আবার কী মহান কাজ করে দিয়েছিস। মানে ওনারা টেট পাস তো দূরের কথা, ডিএলএডটাই করেনি, টেট পরীক্ষাটাও দেয়নি, আর আমরা ডিএলএড করে টেট পাস করে গেছি। মানে কত পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল ওরা জানে কিছু, অনেকে তো জেনেও বলে, অনেকে না জেনে বলে। দু হাজার বাইশ সালে চার লক্ষ সত্তর হাজার ফেল, দু হাজার তেইশ সালের কথাটা তার বলার মানে অপেক্ষায় রাখে না, মানে মাত্র টু পয়েন্ট সামথিং পাস করেছিল, মানে আট সাতানব্বইয়ের থেকেও বেশি সাতানব্বই পার্সেন্টের থেকেও বেশি পরীক্ষার্থী ফেল করে গেছে। ভাবতে পারছেন কত কঠিন পরীক্ষা, সে আমরা টেট পরীক্ষা পাস করে আছি, তারা তো করেইনি, সমস্ত কিছু জানো না ব্যাপারটা টেট পাসের ব্যাপারে, কেমন সমালোচনা করে, টেট পাস করে কী লাভ হলো, কী কবে চাকরি হবে, হবেই না, আর ইন্টারভিউ হবেই না, এরকম যে কথাগুলো, এগুলো এই মুহূর্তে বেশি করে বলবে। আজকের ভিডিওটা ওই জন্যই।
লোকে যে যাই বলুক, সবার প্রথম হচ্ছে ইন্টারভিউ শুরু হবে না থেকে শুরু করি। ইন্টারভিউ শুরু হবে না, চাকরি কোনোদিনও হবে না, এতজন ইন্টারভিউ দিতে যাবে, এই কম শূন্যপদ রয়েছে, তোর একাডেমিক এত রয়েছে, তোর দ্বারাই হবে না, চাকরি আশা ছেড়ে দে, প্রাইমারি চাকরি কোনোদিনও হবে না, এরকম নানা রকম যে নেগেটিভ কথা। আরেকটা কথা, হ্যাঁ, চাকরি হয়ে গেলো পাঁচ বছর পরে বাতিল হবে না কী গ্যারান্টি আছে, দশ বছর পর বাতিল হবে না কী গ্যারান্টি আছে, এরকম যে নানা রকম নেগেটিভ কথা যেগুলো বলে আমাদেরকে হতাশ করে দেওয়ার চেষ্টা করি, নিরাশ করে দেওয়ার চেষ্টা করি, এই কথাগুলো এই মুহূর্তে বলবে প্রত্যেকেই, কারণ ওনারা ডিএলএড করেন, টেট পাস করেননি, কোনোদিনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আমরা কিন্তু হতে পারবো। হ্যাঁ, এই মুহূর্তে আমরা টেট পাস করে আছি, অন্য কিছু হয়তো করছি, কেউ টিউশন পড়াচ্ছেন, কেউ কোনো ব্যবসা করছেন, কেউ কোনো কোম্পানিতেও কাজ করছেন, ব্যাংকে, বেসরকারি ব্যাংকে বা হসপিটালে, যে কোনো জায়গায় কাজ করছেন, আমি জানি অনেকেই। সেক্ষেত্রে আমরা এগুলো তো করছি, এবং যখন ইন্টারভিউ শুরু হবে, ইন্টারভিউ পরে ভালো ইন্টারভিউ দিলে অবশ্যই চাকরি পেয়ে যাবো। ওই জন্যই বারবার বলা, লোকের কথায় কান না দিয়ে শুধুমাত্র আমার যতই প্রস্তুতি থাক, আমরা অনেকে হয়তো বলবেন যে এতদিন তো ইন্টারভিউ হয় না, আমরা প্রস্তুতি নিচ্ছি নিচ্ছি, মানে প্রস্তুতি হয়ে গেছে একদম সমস্ত কিছু প্রস্তুত, তা সত্ত্বেও বলবো দিনে এক ঘন্টা অবশ্যই এই নেগেটিভ কথাগুলো না শুনে, মানে একদম নেগেটিভ কথা শুনে চলবে না, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে কেউ হোক, কারো কথায় কান দিয়ে চলবে না। বিশেষ করে যারা এই কথাটা বলতে আসে যে চাকরি হবে না, ইন্টারভিউ হবে না, ডিসেম্বরের আগেও হবে না, হবেই না, চাকরি আশা ছেড়ে দে, তাদের কথা একদম কানে দেওয়াই নয়, পাত্তাই দেওয়া চলবে না। আর যার যদি কেউ পজিটিভ কথা বলতে আসে, অবশ্যই হবে, ধৈর্য ধরে থাক, ধৈর্য ধরে থাকলে ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য ধরলে চোদ্দো সালে টেট পাস করে যারা চব্বিশ সালে যদি চাকরি পেতে পারি, আমরা বাইশ সালে টেট পাস করেছি, আমাদের কিন্তু শর্ট নোটিশ দিয়ে দিয়েছে, এমন নয় যে বাইশ সালে করেছি মানে আমরা বত্রিশ সালে চাকরি পাবো, এমনটা নয়। চোদ্দো সালে টেট পাস করেছিল অনেকেই, চব্বিশে চাকরি পেয়েছে দশ বছর পরে। তা বলে এমন নয় যে আমরা বাইশ সালে করেছি বলে আমরা সেই বত্রিশে গিয়ে পাবো চাকরি বত্রিশ সালে, না না, এমনটা কখনো নয়। আমাদের শর্ট নোটিশ দিয়েছে, ফুল নোটিশও আসছেই, ডিসেম্বরের মধ্যেই ইন্টারভিউ শুরু হবে। এটা আমি আমার ব্যক্তিগত মতামত জানালাম, আপনাদের মতামত আপনারা জানাতেই পারেন। বা অনেকে সমালোচকরা যেমন বলছে যে ডিসেম্বরের মধ্যে হবে না, এর পরের বছরে হবে, ছাব্বিশ সাল বা ভোটের পরে হবে কে বলছে, এইসব কথাই একদম কান না দিয়ে ডিসেম্বরে ইন্টারভিউ শুরু হবে, এগুলো এইটা ভেবে যতই আমার প্রস্তুতি থাক আরও ভালো করে প্রস্তুতি নেবো, যাতে ইন্টারভিউ বোর্ডে গিয়ে টিচিং ডেমনস্ট্রেশন যেটা রয়েছে ভালো করে সেখানে আমি পড়াতে পারি, এবং পাঁচ নাম্বারের যে কোশ্চেনগুলো করাবে আমাকে আত্মবিশ্বাসের সাথে নির্ভয়ে নির্ভুলভাবে উত্তরগুলো ভালোভাবে দিতে পারি, যেটা পারবো না সেটাকেও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি, ভালোভাবে সিচুয়েশানটাকে কন্ট্রোল করতে পারি। তো এইভাবে প্রস্তুতি নিতে হবে, লোকের কথায় কান দিয়ে চলবে না, কারণ লোকের কাজটাই হলো বলা, কিছু লোকের কাজই হলো বলা, ঠিক আছে। সন্দীপ মশাই একটা স্যার কথা বলেন, সবসে বড় রোগ ক্যা কাহেগা লোক। তো সবথেকে বড় রোগ হচ্ছে লোকে কী বলবে। তাই লোকে কী বলবে, কী বলছে, কী ভাবছে, এগুলো না ভেবে আমরা ডিএলএড করেছি নিজের দু আড়াই বছর ধরে, আমরা টেট পাস করেছি এত কঠিন পরীক্ষা, আমরা প্রাথমিক শিক্ষক হবো, তাই লোককে কী বলছে, কী বললো, সেটা কী ভাবছে দেখার দরকার নেই, আমাদেরকে প্রাথমিক শিক্ষক হতে হবে। এবং এটা এক প্রকার জবাব দেওয়ার জন্য নয়, অটোমেটিক ওনাদের জবাব হয়ে যাবে। আমরা শিক্ষক যেহেতু হবো, ওদেরকে জবাব দেওয়ার দরকার নেই। চাকরি পেয়ে চাকরি পেয়ে গেলে আমরা নিজেরাও খুশি, আমাদের পরিবার খুশি, এবং তার সাথে ওনারা যারা বলছিল অটোমেটিক মুখ কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু কিছু মানুষ রয়েছে তাও সমালোচনা করবে, তাই ওনাদের কথায় কান না দিয়ে ডিসেম্বরেই ইন্টারভিউ শুরু হচ্ছে এটা ভেবে নিয়ে প্রস্তুতি নেব, তাহলে কিন্তু আমরা সফল হবো অবশ্যই।